বিয়ে করে আসার পরে যেদিন বিয়ে করে এসেছে, বিয়ে করার দিন থেকে ও হাত মোজা পা মোজা পরে নতুন জামাইয়ের বাড়িতে এসেছে, বোরখা পরে নিজের গায়রত নিয়ে, নিজের সতীত্ব নিয়ে ও স্বামীর ঘরে এসেছে।
বিয়ে করে বিয়ে করে এসেছে, বিয়ে করার দিন থেকে সতীত্ব নিয়ে স্বামীর ঘরে এসেছে।
ও কখনো দেবর ভাসুরকে খোঁজ গল্প করার মতো ও চান্স দেয় না। বন্ধু স্বামীর বন্ধুরা যখন আসে তখন খোঁজ গল্প করার মতো চান্স দেয় না, একেবারে নিজের ব্যক্তিত্ব, নিজের গায়রত নিয়ে বসে থাকে।
চান্স দেয় না। বন্ধুরা যখন আসে একেবারে নিজের ব্যক্তিত্ব, নিজের গায়রত নিয়ে বসে থাকে।
বলেন তো ওই মায়ের কাছ থেকে নারীর যখন সন্তান জন্ম দিবে তখন ওই মেয়েটা কি বেপরদায় চলা শিখবে?
মায়ের কাছ থেকে সন্তান বেপরদায় চলা শিখবে।
ওই মায়ের পেট থেকে যখন সন্তান আসবে, ওই সন্তান বা ওই মেয়েটা কি কোনো ছেলে বন্ধুর সাথে ঘুরে বেড়ানো শিখবে?
ওই মায়ের পেট থেকে যখন সন্তান আসবে, ওই সন্তান বা ওই মেয়েটা কি ঘুরে বেড়ানো ওই মায়ের পেট থেকে যখন সন্তান আসবে, ওই সন্তান কি কাটিং দিয়ে ওই মায়ের পেট থেকে সন্তান আসবে,
ওই মায়ের পেট থেকে যখন কোনো সন্তান আসবে তখন ওই সন্তান কি চুলের মধ্যে উদ্ভট কাটিং দিয়ে ঘুরে বেড়াবে? ওই মায়ের পেট থেকে যখন কোনো সন্তান আসবে তখন সে সন্তানকে সিগারেট খোরের মতো ঘুরে বেড়াবে রাস্তায়? ওই মায়ের পেট থেকে যখন কোনো একটা সন্তান আসবে তখন ওই মায়ের গায়রত, ওই মায়ের ব্যক্তিত্ব নিয়ে যখন সন্তান দুনিয়াতে চলবে তখন সে কি মিথ্যা বলার সুযোগ পাবে?
ঘুরে বেড়াবে। ওই মায়ের সন্তান আসবে, ওই মায়ের ওই মায়ের ব্যক্তিত্ব নিয়ে যখন সন্তান সুযোগ পাবে।
অসম্ভব, হতে পারে না। এই জন্য আমাকে আপনাকে উপলব্ধি করতে হবে, আমাকে আপনাকে বুঝতে হবে ইসলাম গায়রতের ব্যাপারে গুরুত্ব দিয়েছে। গায়রত মানে হলো ব্যক্তিত্ব। পুরুষেরও গায়রত অর্জন করতে হবে, নারীরও গায়রত অর্জন করতে হবে।
নারীর
গায়রত মানে হলো ব্যক্তিত্ব। পাওনাদার বাড়িতে এসেছেন, আপনি বলে দিলেন যে আব্বু বাহিরে গিয়ে বলো আব্বু বাড়িতে নাই, তাহলে আপনার সন্তান কি শিখলো?
বাহিরে গিয়ে আব্বু বাড়িতে নাই, আপনার সন্তান কি শিখলো?
কি শিখলো? কথা বুঝেন না মানে আমার কথা বুঝতে পেরেছেন? আপনার সন্তান কি শিখলো?
সন্তান কি শিখলো?
মিথ্যা বলা শিখলো।